সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা খোলামেলা ডিসকাশন। যখন ছোট ছিলাম, খেলাধুলা দেখা শুরু করলাম, তখন ক্রিকেট এবং ফুটবল দুটি যখন কম্পেয়ার করতাম, ফুটবলটাই কিছুটা এগিয়ে ছিল। যদিও আমরা শুনেছি আশির দশকের ফুটবল বাংলাদেশের ইতিহাসের সেরা ফুটবল ছিল, তখন দর্শক ক্রাউড, বাংলাদেশের জনপ্রিয়তা, বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা ঢের এগিয়েছিল, তখন ক্রিকেট মানুষ দেখতো না। ওই সময়টা এটাও শুনতাম ক্রিকেটকে পৃষ্ঠপোষকতা করতো ফুটবলের ক্লাবগুলো, ফুটবল ফেডারেশন। এরপরে ধীরে ধীরে আমাদের সময়টায় আসলো, তখন আমরা দেখলাম ফুটবল একটা অবস্থানে রয়েছে, ক্রিকেট তার অবস্থান দিয়ে তৈরি করছে। এরপর আমরা সর্বশেষ যেটি দেখেছি কোটি টাকার গোল্ড কাপ, এরপরে ফেডারেশন কাপ, দু হাজার এগারো বারো পর্যন্ত একটা অবস্থানে ফুটবল ছিল। তখন যাই হোক না কেন তখন কিন্তু অবনমন ঘটছিল বরাবর, তবে ফুটবলের মাঠের দর্শকটা খুব ভালোভাবে আসে, তাদের সাপোর্টটা কিন্তু দিত। এরপর ধীরে ধীরে সেটি নষ্ট হয়ে যায়। দুই হাজার সাত বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ থেকে শুরু করে দুই হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের একটা ক্রিকেটে বিপ্লব হয়েছে এবং দুই হাজার এগারো থেকে বাংলাদেশে একটা ভালো সময় শুরু হয়েছে। এরপর দুই হাজার এগারো ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশে হোস্ট করা, দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপ কো হোস্ট ছিল, সব কিছু মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটে একটা উত্থান কিন্তু সেই সময়টা হয়েছিল। তখন ধীরে ধীরে ফুটবলের যে অবনমনটা সেটি কিন্তু আরও দৃশ্যমান হয়ে যায়, কারণ ক্রিকেটটা সামনে চলে আসাতে মানুষ ক্রিকেট খেলা দেখা শুরু করে দেয় এবং ফুটবলকে মানুষ ভুলে যাওয়া শুরু করে দেয়। তখন একটা সময় এটি চলে আসলো, মানুষ বলা শুরু করলো এক সময় ফুটবল ক্রিকেটকে পৃষ্ঠপোষকতা করতো, এখন ক্রিকেট ফুটবলকে পৃষ্ঠপোষকতা করতে পারবে। এই যে একটা সময় একটা জিনিসের উত্থান, একটা জিনিসের পতন ঘটা, যদিও স্বাভাবিকভাবে আমাদের দেশে ফুটবলের সমর্থক অনেক বেশি, আর এই মাঝখান দিয়ে যে সময়টায় বাংলাদেশের ফুটবলটি অবনমন ঘটলো, ঠিক সেই সময়টায় বাংলাদেশের ফুটবল সমর্থকেরা, তরুণ সমর্থকেরা কিন্তু ইউরোপিয়ান ফুটবলের দিকে ঝুঁকে, দেশের বাইরে ফুটবলের দিকে ঝুঁকে সেটি নিয়ে নিজেদেরকে মাতিয়ে রেখেছে। এই জিনিসটা আমাদের জন্য একটি অপ্রাপ্তি, বড় অপ্রাপ্তি। তবে এই যে এখন নতুন যে শুরু হয়েছে আমাদের ফুটবলের, সেই শুরুটা থেকে তরুণ যে ফুটবল সমর্থকরা তাদের তারা কিন্তু তাদের কামব্যাকটাও কিন্তু করেছে, সেটি দেখিয়েছে। এই যে এত কিছু ঘুরিয়ে পেঁচিয়ে আনার যে কারণটি, সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা। জাস্ট এক বছর আগের অবস্থা চিন্তা করুন, এক বছর পরের অবস্থা চিন্তা করুন। এক বছর আগেও কিন্তু আমরা এমন চিন্তা করতাম না। হ্যাঁ, দু তিন বছর আগের থেকে আমাদের এমন চিন্তা শুরু হয়েছিল যখন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে এসে সিরিজ হেরেছিল, বা জিম্বাবুয়েতে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ সিরিজ হেরেছিল। এই যে সময়টা, এই সময়টা থেকে আমাদের এরকম ভাবনা শুরু হয়েছিল বা দুশ্চিন্তা শুরু হয়েছিল। তবে এখন যে অবস্থা, খেলোয়াড়দের যে অবস্থা, পারফরমেন্সের যে অবস্থা, বোর্ডের যে অবস্থা, সব কিছু বিবেচনা করলে আসলে আমরা যেই দুশ্চিন্তাটি আগে করতাম সেটি কিন্তু এখন বাস্তবে রূপ নিয়েছে। আর এই বাস্তবে রূপ নেওয়াটাতে সবচেয়ে বেশি যে কার্যকরী ভূমিকা পালন করেছে সেটি হচ্ছে আমাদের বর্তমান ক্রিকেট বোর্ড। বর্তমান ক্রিকেট বোর্ডে আসলে যেটি বারবার বলে আসছি, তারা কি করতে চাইছে, কি করছে তারা নিজেও জানে না। আমরা যদি ফারুক আহমেদ নিয়ে আলোচনা করতে যাই তবে সেখানে অনেক বেশি কিছু স্পষ্ট হয়ে যাবে। তিনি কিন্তু কোনো নির্বাচনের মাধ্যমে বিসিবির প্রেসিডেন্ট হননি। আগের প্রেসিডেন্ট একটা অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটায় তিনি পালিয়ে যাওয়ায় ফারুক আহমেদ তিনি প্রেসিডেন্ট হওয়ার সুযোগটি পেয়েছেন। আর সেই সুযোগটি পেয়ে তিনি আসলে যা কিছু করছেন সেটি কখনোই ক্রিকেটের জন্য সুখকর নয়। তিনি একজন এক্স ক্রিকেটার হওয়ার পরেও বাংলাদেশ ক্রিকেট নিয়ে যেটি তার ভালো ভাবনাগুলো সেগুলো ডেলিভার করতে তিনি পারছেন না তো পারছেন না, যা কিছু করছেন সেগুলো সবচেয়ে বেশি দুশ্চিন্তা ফেলে দেয়। কারণটি হচ্ছে প্রথম যে অভিযোগটি নতুন করে শোনা যাচ্ছে সেটি হচ্ছে স্বৈরাচারের দোসরদের নিয়ে তিনি ঘোরাফেরা করতেন, তাও স্বৈরাচারের পতনের পরে সেটি গেল। এখন নতুন করে যে কাজগুলো হচ্ছে সেটি হচ্ছে আলাদা করে কাউকে খুশি করানোর যে সুযোগটি, আলাদা করে কাউকে যদি হতো, একটা বিষয় হতো কোনো ক্লাব অনেক বড় ক্ষমতার অধিকারী হয়ে গেল, তাদেরকে তিনি সুবিধা দিচ্ছেন, এভাবে একটা সিদ্ধান্ত তিনি থাকতে পারতেন। এখন হচ্ছে কি নতুন শক্তি, পুরাতন শক্তি, আম্পায়ার্স কমিটি, এ সে সব কিছু মিলিয়ে তিনি যদি হয়তো দুশ্চিন্তায় আসেন সেটিও একটা বিষয়, দুশ্চিন্তায়ও নেই। তিনি ভাবছেন তিনি প্রেসিডেন্ট আর তার স্বাক্ষরে অনেক কিছু হচ্ছে, তিনি যা কিছু ইচ্ছে করতে পারবেন। এই যে বিষয়টি সব কিছু মিলিয়ে বিসিবি বর্তমানে একটি লেজে গোবর অবস্থার মধ্যেই রয়েছে। সেখানে নতুন করে আরও ভাবার বিষয় হয়ে যায় যখন বিসিবির সাথে সংগঠকদের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। যেমন গতকালকের যে বিষয়টি তাওহীদ হৃদয়কে নিয়ে গতকালকে পর্যন্ত কিন্তু বড় ধরনের নাটকিত হয়ে আসছিল, কখন তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে, কখন তার জন্য ভাইরাস পরিবর্তন করছে, কখন তার জন্য তার নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার জন্য আম্পায়ার অখুশি হচ্ছে, কখন ক্রিকেটাররা অখুশি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটা প্রচণ্ড লেজে গোবর অবস্থা বিসিবিতে রয়েছে। এখন বিসিবির সাথে সংগঠকদের একটা বড় ধরনের দূরত্ব কিন্তু তৈরি হয়েছে, এটিও কিন্তু স্পষ্ট। গতকালকে তাওহীদ হৃদয়ের যে বিষয়টি, তার যে আউটটি হয়েছে সেটি নিয়ে সে নারাজ ছিল এবং সেটির এক্সপ্রেশন সে মাঠে দেখিয়ে এসেছে। হ্যাঁ, একটি কোড অফ কন্ডাক্টের একটি অপরাধ থাকতে পারে, স্বাভাবিক বিষয়। ওই জায়গাটিতে যখন ম্যাচ রেফারি তাকে ডাকবে বা তার অভিব্যক্তি জানার চেষ্টা করবে, ওখানে প্লেয়ার এবং ক্লাব দুটির একটি সুযোগ রয়েছে, তাদের আত্মপক্ষ সমর্পণের একটি সুযোগ রয়েছে, এটি বিষয়টি এক্সপ্লেন করার সুযোগ রয়েছে। সেই জায়গাটিতে শুনেছি মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে কেউ যায়নি তার বিষয়টিকে এক্সপ্লেন করার জন্য এবং তাওহীদ হৃদয় সে নিজেও যায়নি। আর যার কারণে আগে সাত ডিমেরিট পয়েন্টের সাথে আবারও আট এক পয়েন্ট লেগে আট পয়েন্ট সব কিছু মিলিয়ে চারটি ম্যাচ তাকে নিষেধাজ্ঞা দেওয়া হলো টোটাল। বলে রাখতে হয় যে চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ কিন্তু এর আগে নিষেধাজ্ঞা পাওয়া, যার মধ্যে তাকে কিন্তু একটি ম্যাচ নিষেধাজ্ঞা শেষ করার পর দুটি ম্যাচ কিন্তু তার নিষেধাজ্ঞা কাটিয়ে দেওয়া হয়েছিল। এই যে বিষয়টি লেজে গোবর অবস্থা, আবার সেই তিন ম্যাচের নিষেধাজ্ঞা কিন্তু আবার নতুন করে লাগানো হয়েছে।
এই যে লেজে গোবর অবস্থা, এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা সুখকর হতে পারে, বাংলাদেশ ক্রিকেটকে কতটা এগিয়ে দিতে পারে। আবার ওই যে শুরুতে যে কথাগুলো বললাম, ফুটবলকে আবার এসে ক্রিকেটকে পৃষ্ঠপোষকতা করতে হয় কিনা, সেই সময়টি আসে কিনা, এটি আসলে দুশ্চিন্তার বিষয় হয়ে যায়। কারণ বাংলাদেশ ক্রিকেট মাঝখান দিয়ে বাংলাদেশের স্পোর্টস সেক্টরে বাংলাদেশের নামটির, বাংলাদেশের পতাকার একটা অ্যাম্বাসেডর হয়ে গিয়েছিল। সেই জায়গাটিতে আমরা যদি এত অব্যবস্থাপনা করি, আইসিসির পক্ষ থেকে যদি আমাদের কোনো নিষেধাজ্ঞা আসে, স্পোর্টস ওয়ার্ল্ডে যদি আমাদের কোনো দুর্নাম হয়ে যায়, তখন পুরো দেশের নামটি খারাপ হবে। বোর্ড প্রেসিডেন্ট বলি, খেলোয়াড়রা বলি, তারা তো ইন্ডিভিজুয়ালস, তাদের কথা চিন্তা না করি আমরা বাংলাদেশ নামটা এবং আমাদের লাল সবুজের পতাকাটা, সেটিরও কিন্তু দুর্নাম হতে পারে। আমি জানি না স্পোর্টস মিনিস্ট্রি, উপদেষ্টা মণ্ডলী কীভাবে ভাবছেন বিষয়গুলো, তবে এগুলো নিয়ে গভীর ভাবার সময় চলে এসেছে। ফারুক আহমেদকে নিয়ে গভীরভাবে ভাবার সময় হয়ে গিয়েছে। বোর্ডকে এমন বোর্ড হতে হবে যে কিনা পুরো সংগঠকদের সাথে, পুরো সবগুলো ক্লাবের সাথে ক্রিকেট উন্নয়ন নিয়ে ভেবে এগিয়ে যান, সেভাবে খেয়াল রাখতে হবে, সেভাবে এগিয়ে যেতে হবে। তারপরে বড় ধরনের দূরত্ব, সিদ্ধান্তহীনতা, একটা সিদ্ধান্ত নিয়ে দ্বিতীয়বার ফিরে আসা, দ্বিতীয়বার ফিরে এসে তৃতীয়বার আবার কামব্যাক করা, আরেকজনকে খুশি করতে চাওয়া, আরেকজনকে খুশি করতে চাওয়া, এই যে বিষয়গুলো, লেজে গোবর যে অবস্থাগুলো, এগুলোর কারণে একজন ক্রিকেটারের যে ডিমোটিভেট হওয়ার যেই বিষয়টি, সেটি আশা করি আর আসবে না।